পাহাড়ে আসলাম আমরা এখন জিন পাহাড়ে, আমরা একটা দেখলাম জিনের যে নিদর্শনটা আছে, নিদর্শনটা দেখলাম। তো আমি তো দেখলাম এখন আমরা আশ্চর্য বিষয় আর কি, যে গাড়ি এরকম, কিন্তু আমার একটা বিষয় আছে যে সব কিছু যায়, মানুষ কেন যায় না? মানুষ যাইলে মানুষ যাওয়ার কথা, মানুষ কারণ না যাওয়ার কারণটা খুঁজে বের করতে হবে আর কি। জিন পাহাড়ে গাড়ি দেখেন, এটা জিন পাহাড়ে গাড়ি একাই চলে, এটা বোঝানোর জন্য যে গাড়ি নিউট্রাল করা হয়েছে, গাড়ি একাই যাচ্ছে, আপনা আপনি চলে যাচ্ছে। কিন্তু এখান থেকে যাচ্ছে কিন্তু উপর দিকে, উপর দিকে যাচ্ছে, আপনা আপনি উপর দিকে চলে যাচ্ছে। গাড়ি কিন্তু নিউট্রালে আছে, কোনো ইঞ্জিনে চলতেছে না এটা।
জিন পাহাড়ে আছি আমরা। এখানে গাড়িটা নিউট্রাল করে দেওয়ার পরে অনেক দূর চলে গেছে স্পিডে।
চারিদিকে পাহাড়, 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 সবাই দিকে দেখতেছে। বোতল চলে যাচ্ছে।
বিশ্বাস হইতেছে না।
বোতল, লাক্সের বোতল উপর দিকে উঠতেছে।
জিন পাহাড়ে দেখেন, গাড়ির গতি হলো 80 স্পিড, কিন্তু গাড়ি কিন্তু নিউট্রালে। এই যে গাড়ি নিউট্রাল। 80 প্লাস, 80 প্লাস। এই চলতেছে। 100, 100 এখনো উঠে নাই, উঠে যেতেছে। কিন্তু গাড়ি কিন্তু নিউট্রালই, গাড়ি নিউট্রালের মধ্যে 100 কিলোমিটার গতিতে চলতেছে।